সো গাইস, আসসালামু আলাইকুম। অবশ্যই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? ভালো আছেন। আজকে আমি নিত্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম যেটা লুডুস, যেটা ম্যাগি, আমরা ম্যাগি লুডুস যেটা বলা হয়, এটা এখানে নিয়ে নিলাম। এখানে আমি ফ্রাই অনিয়ন দিয়ে দিলাম, ব্রাউন কালার হয়ে গেছে লুডুসটা। আর এখানে ফ্রাই অনিয়নটা ব্রাউন, যেটা ব্রাউন অনিয়ন বলা হয়, পেঁয়াজটাকে ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে একটু আর একটু এটাকে হালকা করে ভেজে নেব সুন্দর করে। আর কালারটা কালারটা একদম গোল্ডেন কালার আসবে মাশাআল্লাহ, কত সুন্দর একটা গোল্ডেন কালার আসছে। আর এখন আমি দিয়ে দেবো, গোল্ডেন কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। সো গাইস দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি, আমার রান্নার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস আমি এখানে নিয়ে নিলাম পানি, এখন আমি দিয়ে দেবো পানি। সো অবশ্যই আপনারা ভালো লাগলে দেখতে থাকুন ভিডিওগুলো। আর অবশ্যই জানেন যে আমি নিত্য নতুন খাবার সবসময় নিয়ে আসি। এখানে আমি পানিটা রেডি হয়ে গেছে, পানিটা ঢেলে দিলাম, মাশাআল্লাহ চমৎকার। আর এখানে মশলা নিয়ে এলাচি পাউডার, এলাচি পাউডার, দারচিনি পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, তারপরে আমি দিয়ে দিলাম ব্ল্যাক পেপার হোল, যেটা ব্ল্যাক পেপার, যেটা ব্ল্যাক পেপার পাউডার, হ্যাঁ গোলমরিচের পাউডারটা দিয়ে ম্যাগি দিয়ে লবণ দিয়ে পানিটার মধ্যে আমি রেডি করে দিলাম। সো গাইস আমি এখানে নিয়ে নিয়েছি রাইসটা, মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন রাইসটা। এই রাইসটা আমি ঢেলে দিলাম, চাউলের ডাইলে আগে থেকে ওয়াশ করে রেখেছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার চমৎকার। এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো গাইস আমি এখন হালকা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পানিটা উঠিয়ে ফেলবো, হালকা করে একটু পানি জলটা উঠিয়ে ফেলবো, মাঠটা যে মাঠটাও হালকা করে উঠিয়ে নিলাম। এখানে আমি চাউলটাকে দিয়ে দেবো তেল আর ঘি, তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে আমি রাইসটাকে একটা লেভেল করে লেভেল করে আমি এটাকে কাভার লাগিয়ে দিলাম। সো গাইস এখানে দেখবেন যে আমরা রাইসটা হয়ে গেছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে পাচ্ছেন রাইসটা কত সুন্দর চমৎকার হয়ে গেছে। সো গাইস এটাকে আমরা এখানে কুশারি বলে থাকি। ও হো হো কতটা গরম দেখতে পাচ্ছেন রাইসটা। আর অবশ্যই আপনাদের যদি নিত্য নতুন ভিডিও লাগে অবশ্যই আপনার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watch everyone. So guys সামনে আরও আছে দেখতে পাচ্ছেন চাউলটা, চাউলটার সাথে আমি দিয়ে দেবো এখন চাউলটা একটা লেভেল করে নেবো। লেভেল করার সাথে সাথে আমি দিয়ে দেবো ম্যাকারনি, যেটা পাস্তা আপনার বয়েল করে রেখেছে, তিনটা থ্রি কাইন্ড অফ পাস্তা, তিনটা আইটেমের পাস্তা আমি বয়েল করে নিলাম। এখানে আমি উপরে চাউলটা দিয়ে দিলাম, চাউলের উপরে দিয়ে দিলাম এটা দিয়ে আমি দিয়ে দেবো ভাজা পেঁয়াজটা। সো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার একটা খাবার, অনেক সুস্বাদু আর টেস্টি খাবার। সো গাইস আমার খাবারগুলো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ভাজা পেঁয়াজটা দিয়ে দিছি, ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কুশারি হয়ে গেছে, ফাইনালি রেডি হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।